ইয়া রব্বুল আলামিন, আমি অনেক পাপ করেছি। আমার পাপের পরিমাণ এত বেশি যে তার ওজন আমি নিতে পারবো না। আমার পাপের কথা মানুষ যদি জানতে পারত তাহলে হয়তো সমাজ থেকে বের করে দিত। আপনি তো সেই রব যিনি সব কিছু জেনেও আমাকে বাঁচিয়ে রেখেছেন। ইয়া রব, আমি আপনার ছায়াতলে আশ্রয় চাই। আমি আর পাপ করতে চাই না। আমি বুঝতে পেরেছি আপনি ছাড়া দুনিয়া কেউই আপন নয়, যে কিনা সব কিছু জেনেও আমার পাশে থাকবে। পৃথিবীতে শুধু এক মায়াজাল, আমি এই মায়াজাল থেকে বের হতে চাই। আপনি ছাড়া কে আছে আমার, যে আমার সবসময় পাশে থাকবে? ইয়া রব, সময় ফুরিয়ে যাওয়ার আগে আমাকে ক্ষমা করে দিন। আমি পানাহার চাচ্ছি আপনার কাছে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে পারো আপন মানুষের কাছে।
تنحى يا حزن واهجر فؤادا توكل بجي.